আপনার ফ্রিজের নর্মালে কিংবা ডিপে তুলনামূলক ঠান্ডা কম হচ্ছে, নর্মালে তরি তরকারি রাখলে সামান্য পরিমাণে গ্যাসের অনুভূতি মনে হচ্ছে, আপনি হয়তো ভাবছেন যে আপনার ফ্রিজের গ্যাস কমে গেছে। আপনি কিভাবে এবং কি কি লক্ষণ দেখলে বুঝবেন যে আপনার ফ্রিজের গ্যাস কমে গেছে, এই ফুল ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বিস্তারিত বোঝানোর চেষ্টা করব। ভিডিওটি শেয়ার করবেন এবং পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে যদি আপনি দেখেন তাহলে আপনি হয়তো ফ্রিজের গ্যাসের সমস্যা হয়েছে কিনা আপনি নিজেই বুঝতে পারবেন। জি, কিভাবে বুঝবেন যে আপনার ফ্রিজের গ্যাসের সমস্যা হয়েছে? যে গ্যাসের সমস্যা হলে আমরা স্বাভাবিকভাবে প্রেশার দিয়ে চেক করি, কিন্তু আপনি কিভাবে বুঝবেন যে আপনার ফ্রিজের আসলেই গ্যাসের সমস্যা হয়েছে? প্রথমত যে কাজটা আপনাকে যেই লক্ষ্যটা করতে হবে সেটা দেখবেন যে আপনার ফ্রিজের কম্প্রেসার মেশিন চলতেছে কিনা। অনেক সময় ফ্রিজের বাতি কেটে গেলেও মানুষ মনে করে থাকে ফ্রিজের গ্যাসের সমস্যা হয়েছে, কম্প্রেসার নষ্ট হয়ে গেছে, ফ্রিজ নষ্ট হয়ে গেছে। এই নিয়ে আমার অনেক সচেতনমূলক ভিডিও দেওয়া আছে, আপনারা আমার এই পেজটাকে ভিজিট করে ভিডিওগুলো দেখবেন। তো যাই হোক, প্রথমত আপনারা কী কী লক্ষণ দেখলে বুঝবেন? প্রথমত যদি আপনি দেখেন যে নর্মালি ঠান্ডা কম হচ্ছে, সেই ক্ষেত্রে আপনি প্রথমেই লক্ষ্য করবেন যে আপনার ফ্রিজের কম্প্রেসার ঠিকমতো চলতেছে কিনা, কম্প্রেসারের শব্দ কেমন আছে। অনেক সময় শব্দটা কমে যায়, আগের তুলনায় শব্দ হচ্ছে না। তারপরে শব্দ দেখার পরে লক্ষ্য করবেন যে ফ্রিজের যে সাইডগুলো, আগে যে জায়গাগুলো গরম হতো সেই জায়গাগুলো স্বাভাবিকভাবে গরম হচ্ছে কিনা। যদি দেখেন যে ফ্রিজের মেশিন চলতেছে, সাইডে কোনো গরম হচ্ছে না, তার পরবর্তীতে যে কাজটা করবেন, ফ্রিজের নর্মালের গেটটা খুলে পিছন পাশে হাত বুলিয়ে দেখবেন হালকা কোনো বরফের আস্তর আসছে কিনা। যদি দেখেন সামান্য পরিমাণ ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছে, তাহলে আপনি পাওয়ারটি বাড়িয়ে দিবেন। পাওয়ারটি বাড়াই দেওয়ার পরে দেখবেন 6 থেকে 7 বা 5 এরকম দিয়ে রাখবেন। 2 থেকে 2.5 ঘন্টা লক্ষ্য করার পরও দেখবেন যে ফ্রিজের নর্মালের পিছনে কোনো রকম বরফ আসে নাই, তাহলে আপনি বুঝবেন যে আপনার ফ্রিজের অবশ্যই গ্যাস কমে গেছে। গ্যাস কমার কারণ কি? কোথাও পাইপ লিক হয়েছে, লিক হওয়ার কারণে গ্যাসটা বের হয়ে যাচ্ছে, যার জন্য কিন্তু স্বাভাবিকভাবে ঠান্ডা কমে যাচ্ছে। তো এটা হচ্ছে স্বাভাবিকভাবে আপনি এই লক্ষ্যগুলো যদি এইভাবে চেক করেন, এইভাবে যদি আপনি দেখেন, তাহলে কিন্তু আপনি মোটামুটি বুঝতে পারবেন যে আপনার ফ্রিজের গ্যাসের সমস্যা আছে না অন্য কোনো সমস্যা। যদি দেখেন যে আপনার ফ্রিজের কম্প্রেসার মেশিন চলতেছে না, কোনো সাউন্ড নাই, সেই ক্ষেত্রে আপনার মেশিন বন্ধ হয়ে গেছে, যার কারণে ঠান্ডা হচ্ছে না। সেই ক্ষেত্রে ফ্রিজের রিলে ওভারলোড কেটে যেতে পারে, কম্প্রেসারের সমস্যা হতে পারে, লাইনের সমস্যা, আদার্স অন্য কিছু। প্রথমত ফ্রিজের বাতি অনেক সময় যখন দেখা যাচ্ছে জ্বলতেছে না, অনেকেই মনে করে থাকেন ফ্রিজের সমস্যা হয়েছে। ভাই, ফ্রিজের বাতি কেটে যায়, এটা স্বাভাবিক, বাতি পরিবর্তন করা যায়, কিন্তু ফ্রিজের বাতি কেটে গেলেই যে ফ্রিজের ঠান্ডা হবে না বা চলতেছে না, ফ্রিজ নষ্ট হয়ে গেছে, এমন ভাবার কিছু নাই। ফ্রিজের বাতি যদি কোনো কারণে বন্ধ হয়, আপনারা অবশ্যই দেখবেন ফ্রিজের গা গরম হচ্ছে কিনা। যদি দেখেন যে গা গরম হচ্ছে, শব্দ ঠিক আছে, তাহলে আপনি টেকনিশিয়ান ডেকে নিয়ে আসে বাতিটা পরিবর্তন করে নিলেই সমস্যার সমাধান হয়ে যাবে। আশা করি আজকে এই ভিডিওর মাধ্যমে টুকটাক ফ্রিজ সম্পর্কে অনেকটাই ধারণা চলে এসেছে। ফ্রিজের বরফ যদি এরকম কারো বেশি জমে, যদি দেখেন যে ডিপে প্রচুর পরিমাণে বরফ জমতেছে, কয়েকটা কারণে জমে। এক, নর্মালে ঠান্ডা যদি কম হয় গ্যাস কমে যায়, নর্মালে ঠান্ডা কম হলে অটো কাজ করবে না, যার জন্য কিন্তু ফ্রিজের ডিপে প্রচুর বরফ জমে যাবে। এর দ্বিতীয় কারণ হচ্ছে ফ্রিজের গেট যদি কখনো ফাঁকা থাকে সেই ক্ষেত্রেও হতে পারে। অনেকগুলো কারণে আসলে ডিপে এরকম বরফ জমে যায়। অনেকেই আছেন ডয়ার ছাড়া ব্যবহার করেন, ডয়ার ছাড়া ব্যবহার করলে তুলনামূলকভাবে বেশি বরফ জমে যায়। আশা করি আপনারা এই ভিডিওটা শেয়ার করবেন এবং এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আজকে এক্ষুনি আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো যাই হোক, এই গেটটা আপনারা কীভাবে মেরামত করবেন এই নিয়ে কিন্তু আমার ভিডিও দেওয়া আছে।
আমার ইউটিউব চ্যানেলে ভিডিওটা দেখবেন, নাফিয়া ফ্রিজ সার্ভিস সেন্টার ইউটিউবে ঢুকে সার্চ করলেই কিন্তু আপনারা আমার চ্যানেল পেয়ে যাবেন। অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওগুলো দেখবেন। আমার ফেসবুকের থেকেও অনেক সচেতনমূলক ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। ইউটিউব চ্যানেলটাকে ভিজিট করে দেখবেন। এবং এই যে দেখেন, এইভাবে আপনারা কিন্তু অনেক সময় লোহার অস্ত্র দিয়ে বরফ খুলতে যান, বরফ খুলতে গিয়ে কিন্তু পাইপ ফুটা করে ফেলেন। না ভাই, এভাবে আপনারা সামান্য পরিমাণে পানি দেন, সেখানে পানি দেওয়ার পরে কিংবা গরম পানি একটু ছিটা দেন, দেখবেন যে অটোমেটিক কিছু সময়ের মধ্যে আপনার এই বরফগুলো গলে যাবে। কিংবা লবণ পানির মিশ্রণ তৈরি করে ছিটাইয়ে দেন, এরপরে দেখবেন যে সমস্ত বরফ গলে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করার অনুরোধ রইল।